আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই যে ভিডিওটি দেখতেছেন এটা হলো আমার নিজের করা ভিডিও না, আমার কাছে এক ভাই পাঠাইছে। তিনি যেখানে থাকেন সেখানে কারেন্ট নাই, চর অঞ্চল মতো, অনেক দূর থেকে পাঠিয়েছেন। এখন তিনি আমার কাছে আমার ভিডিওগুলো দেখেন, ভিডিও দেখার পরে আমার কাছে কিছু পরামর্শ চাইছেন আর কি। তারপরে তাকে তো আমি পরামর্শ দিছি। আর দ্বিতীয়ত, যেহেতু আমি ভিডিও দেওয়ার পরে আপনারা অনেক বড় ভাইরা আছেন, জ্ঞানী গুণী মানুষেরা, তারা অনেক কমেন্ট করেন সুন্দর সুন্দর আর সাজেশন করেন, এই জন্য তাদের কাছেও আমি পরামর্শ চাই যে ভাই আমার কাছে যে কোশ্চেনগুলো করছে আমি সেইটা রিপিট করে আপনাদের কাছে কোশ্চেন করতেছি। আগে ভাই কি কি কিভাবে কি ব্যবহার করে সেটা আগে আপনাদেরকে দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। ভাইয়ের বাড়ি হলো চরঞ্চলে। ভাই সম্ভবত একজন ফ্রিল্যান্সার, নিউ ফ্রিল্যান্সার, কিছুদিন করতেছে আর কি। আলহামদুলিল্লাহ ভাই হয়তো অনেক কিছু করতে পারবে। চালের উপরে দুইটা 355 ওয়াটের লুঞ্জির প্যানেল লাগানো আছে। আর ভাইয়ের বাসায় এইখানে 200 অ্যাম্পিয়ারের করে আপনার একটা ভলভোর ব্যাটারি আর একটা রিমসোর ব্যাটারি লাগানো আছে। আর এখানে আইপিএস আছে এবং আপনার আইপিএস লাগানো আছে, হাতে তৈরি করা আইপিএস আছে একটা, আবার ইনভার্টার আছে, আবার উনি আবার একটা এমপিপিটি সিস্টেমের একটা আইপিএস কিনছিল এই আর কি। এটা দিয়ে ওনার পিসি বা ওনার বাসার ফ্যান, টুকটাক ওনার যে সরঞ্জাম যেগুলো আসলে চালানো প্রয়োজন সেগুলো দিয়ে উনি মোটামুটি ব্যবহার করতে পারেন ভালোভাবে ওনার যে কার্যকরগুলো। এই যে ভাই যেন একজন ফ্রিল্যান্সার, উনি হয়তো অনেক চেষ্টা করতেছেন, আল্লাহ ভাইকে অনেক বড় করুক। এখন মেন যেটা বিষয় ভাই আমার কাছে যেটা জানতে চাইছে, ভাই যে বিল্ডিং করতেছে আবার, আর ভাই যেটা জানতে চাইছে সেটা হলো ভাইয়ের অঞ্চলে হলো পানির যে সিস্টেমটা, পানি স্যালো করে পানি উঠান বা ক্ষেত করার জন্য কৃষি কাজের জন্য পানি প্রয়োজন, সেটা হলো ভাই জিজ্ঞাসা করছে ভাই 2 হর্স পাওয়ারের 3 ইঞ্চি একটা পাম্প চালাবে স্যালো করে, ভাইয়ের কত টাকা খরচ হবে এটা শুনছে। খরচেরটা আপনাদের বলার দরকার নেই, কিন্তু কত ওয়াটের প্যানেল এবং কি পাম্প দিলে ভাই সুন্দরভাবে এখান থেকে পানি পাবে, পানি নিতে পারবে। পানিটা কিন্তু লুজ পানি না, নিচের পানি, নিচ থেকে পানি উঠাবে। ভাইয়ের লেয়ারে মিনিমাম 50-60 ফিট নিচ থেকে পানি পাওয়া যায়। 200-250-র মতো ভাইয়ের বোরিং করা আছে 4 ইঞ্চি। এখন কত ওয়াটের প্যানেল দিলে হয় আর কি আপনার কত ইঞ্চি পাম্প কিভাবে কি দিলে হয় ভাই সুন্দরভাবে পানি পাবে এবং কৃষি ক্ষেত খামার করতে পারবে। অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে জানাবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই আমাদের মেসেঞ্জারে জানাবেন, অনেক উপকৃত হব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।